গুলেনবেরি বা জিবি সিনড্রোমে মৃ*ত্যু হল ভাটপাড়া পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দা দেবকুমার সাউ, বয়স 10 বছর। 15 তারিখ থেকে শারীরিক অসুস্থ হয়ে পড়েন জগদ্দল আতপুরের বাসিন্দা দীপ কুমার সাউ। 17 তারিখ তাকে ভর্তি করা হয় বেলেঘাটা শিশু হসপিটালে। সেখানেই গত 26শে জানুয়ারি তার মৃ*ত্যু হয়। এই খবর ছড়িয়ে পড়তেই আতঙ্ক ছড়ায় ভাটপাড়া আতপুর অঞ্চল জুড়ে। বাড়িতে ছুটে আসেন পৌরসভার মেডিকেল অফিসার ও স্বাস্থ্যকর্মীরা। আগামীকাল থেকে আতপুর অঞ্চলের, অর্থাৎ যে অঞ্চলে ওই বালকের বাড়ি সেই অঞ্চলের 100 জন শিশুকে শারীরিক পরীক্ষা করা হবে। তারপর সেই যেই স্কুলে পড়তো সেই স্কুলের ছাত্রছাত্রীদের পরীক্ষা করা হবে। যদিও তারা বলছেন এটা নিয়ে আতঙ্ক হওয়ার কোনো ব্যাপার নেই, তবুও আশাকর্মীদের নামিয়ে এলাকার ক্যাম্প চালাবে ভাটপাড়া পৌরসভা। আরও নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কি নাম বাচ্চাটার নাম কি?
বাচ্চার নাম দেবকুমার সাউ।
ও কোন ক্লাসে পড়ে?
ক্লাস ফোরে পড়ছিল, ফাইভে গেছে।
ফাইভে উঠেছে এবার। তা কি হয়েছিল, কবে থেকে জ্বর হয়েছিল, ও কি কি সমস্যা দেখা দেয়?
জ্বর কিছু না, এমনি 14 তারিখ 12 তারিখ পিকনিকে গেছিলো, 13 খেললো, 14 খেললো, 15 তারিখে সকালে উঠে ওই মানে নাক দিয়ে একটু জল খেলো, বাবা মা নাস্তা বানিয়েছিল, করেছে, 10টার সময় খেয়েছে, নাক দিয়ে একটু জল পেরোলো, তারপরে ওই একটু ওষুধ নিয়ে এসে খাওয়ালাম, বললাম ঠিক আছে। এমনি হাঁটা চলা করছিল। তারপরে ওকে মানে ব্যথার জন্য তারপরে 16 তারিখে ওর মা বললো কি মানে কে ডাক্তারখানা দেখাবো ব্যারাকপুরে অমিত দেওর কাছে। বললাম ঠিক আছে নিয়ে যাও। তো অমিত দেও ছিল না, অন্য ডাক্তার দেখালো, তো উনি বললো এনাকে নিয়ে আরজি করে চলে যান। আরজি করে নিয়ে তো আমরা যে সাগর দত্ত নিয়ে গেলাম, নিয়ে দেখালাম, উনি বললো ঠিক আছে বাচ্চাকে কালকে এসে আউটডোরে দেখাবেন, ব্র্যান্ডের নাকের গলায় দেখাবেন, ওষুধ দিয়ে ছেড়ে দিল। আমরা পিজিতে নিয়ে গেলাম, পিজিতেও ডাক্তার দেখে বললো ঠিক আছে পেশেন্ট নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান, ওষুধ দিয়ে খাওয়াবেন, তারপরে দুদিন পরে আমাকে অসুবিধা হলে আসবেন। তারপরে সকালবেলা আমরা আবার রাত্রিবেলা জল খাওয়ালাম, গলা দিয়ে নাপছিল না কিছু। তারপরে আমরা কী কাজ করলাম না খেতে মানে এমনি হাঁটা পড়া কিছু খেতে।
মানে খেতে পারছিল না কিছু?
আবার রাত্রিবেলা 16 তারিখে নিয়ে এসে রাত্রিবেলা ওকে হসপিটালে যখন নিয়ে আসলাম তখন ওকে বললাম বাবু কিছু খাবি তো, সেও ছিল, বললো বাবা সেও খাবো। সেও কেটে দিয়েছি, তো 3-4 ফালি দিয়েছিলো, 3-4 ফালি খেয়েছে, সেওটা খেয়েছে। তারপরে ওকে জল দিলাম, তো জলটা খেতে পারছিল না, মানে ওই নাক দিয়ে বেরিয়ে যাচ্ছিলো। তা বললাম থাক থাক, কালকে সকালবেলা তোকে আমি ডাক্তার দেখাবো 17 তারিখ। ওই 17 তারিখে তারপরে মানে আবার রাত্রিবেলা ওই ঘটনাটা হলো, আমাদের বরদাস্ত হলো না সকালবেলা, মানে কেন বাবু এমনি করছে। তারপরে ওই নিয়ে যে আমরা আরজি করলে গেলাম, তো উনি বললো আমার কাছে এখন ট্রিটমেন্ট নেই, আপনি একটু কাজ করেন নিয়ে চলে যান শিশু হসপিটালে।
বিধান বিধান বিধান।
হ্যাঁ, তারপরে আমরা কী করলাম, আমার একটা এসআই যাচ্ছে, তো আমি ওই এসআই দিয়ে নিয়ে গেলাম মানিকতলা। মানিকতলা আমাকে বললো, আমি সিটি স্ক্যান করলো, বললো নর্মাল আছে, আপনি একটা ডাক্তার নেই, আপনি একটু কাজ করেন, একে নিয়ে শিশু হসপিটালে চলে যান। ওই শিশু হসপিটালে নিয়ে যেয়ে ওকে রাখলাম, ওনাকে সিলাইন চালালো, সিলাইন চালার পরে বাবুর মানে আস্তে আস্তে মানে ওই শরীর খারাপ হতে লাগলো, ওকে আইসিইউতে নিয়ে চলে গেল। বাস এই ঘটনাটাই জানি।
মারা যায় কবে?
মারা যায় মানে ওই তোমার রোববারে,
ক তারিখ রবিবার?
রোববার মানে 26 তারিখ, হ্যাঁ 26 তারিখ, 26 জানুয়ারি, 26 জানুয়ারি
26 তারিখে মারা গেছে, মানে 17 তারিখে ভর্তি হয়, 26 তারিখে মারা গেছে।
মারা যায়। ডাক্তারকে জিজ্ঞাসা করা যায়, ডাক্তারবাবু কী হয়েছে? তো বললো গলা এমনি প্যারালাইজ টাইপের আছে, তারপরে ট্রিটমেন্ট হচ্ছে। বললাম স্যার হচ্ছে না, তো আমাকে অন্য জায়গা পাঠান। বলছে আমরা যা সরকার অবধি আছি সব আমরা ট্রিটমেন্ট করছি, তারপরে আপনার ভগবানকে দোয়া করো পেশেন্টের উপরে, বাস এইটাই আমরা জানি।
এটা আতঙ্ক ছড়িয়েছে যে এই একটা জিবি সিনড্রোম। ডাক্তাররা এসে আপনার বাড়িতে পরামর্শ কথা বললেন আপনার সঙ্গে ডাক্তারবাবুরা, হেলথ অফিসার।
ডাক্তারবাবু এসেছেন, ভালো বুঝে মানে এসেছেন, লেকিন আমাদের এমনি মানে কোনো যা ডাক্তারবাবু এসেছেন ভালো বুঝেছেন এসেছেন। আমাদের ভাটপাড়ার ডাক্তারবাবু আছেন, তারা এমনি কোনো অসুবিধা হলে উনিরা আসেন, ওনারা এমনি এমনি আসেন, পাড়ার ডাক্তারবাবু আসেন, চিকিৎসা করলেন।
সতর্ক থাকার পরামর্শ দেবেন আপনি কাউকে, এই যা আপনার যে বাচ্চা মারা গেল এরকম?
তা সত্য কী দেবো স্যার, মানে জানকারি কিছু থাকলে মানে দেওয়া যেত। তো এমনি তো ছেলে আমার সুস্থ ছিল, এমনি না অসুখ ছিল, মানে কাউকে বলবো কি অসুখটা মানে এমনি বেমারি আছে সুস্থ থাকেন। ছেলের তো কিছু আমার অনুভব হলো না কি ছেলের মানে শরীর খারাপ আছে, এইটা বুঝতে পারিনি আমি।
বুঝতে পারেননি।
আর কি মানে তো ফিট ছিল, তো খেলাধুলা করছিল।
আপনার নাম
আমার নাম রাজেশ কুমার সাউ।
কে? কীভাবে বাচ্চাটা মারা গেল, কি হয়েছিল?
এইদিকে নিয়ে আসে স্যার।
ও তো প্রথম যেটা আমরা ওনাদের থেকে জানতে পারলাম যে ওর প্রথম যে সিমটম হয়েছিল, সে ও হঠাৎ রাত্রেবেলায় জল খেতে গিয়ে ওর নাক দিয়ে বেরিয়ে আসছিল, মানে জল খেতে পাচ্ছিল না।
জল
তো ওরা কিন্তু সঙ্গে সঙ্গেই তার ব্যবস্থা নিয়েছিল। ওরা পরিবারের লোক, তারা হসপিটালে প্রথমে প্রাইভেট ডক্টরের কাছে গেছিলো, তিনি রেফার করেছিলেন।
পরিবারের লোক।
তো সাগর দত্ত এবং ইএসআই হসপিটাল হয়ে ও ইএসআই হসপিটাল হয়ে ও বিধান শিশু হসপিটালে কলকাতায় ভর্তি হয়েছিল এবং সেখানে ওরা ডায়াগনোসিস করেছে যে এরকম ওর গুলেনবেরি সিমটম, যেটা ওর গলার যে নার্ভ সেটাকে এফেক্ট করেছে এবং ওই খেতে পাচ্ছিল না।
আচ্ছা,
ট্রিটমেন্ট দুদিন তিন দিন থাকার পরে ও মানে আর খারাপ হয়ে গেছে এবং মারা গেছে।
কি এই ভাইটা কি মানে ভাইরাসটা কি ভাইরাস? মানে
এর তো অ্যাকচুয়ালি এটা একটা ইমিউনোলজিক্যাল প্রবলেম। এখন গুলেনবেরি একটা সিনড্রোম, যে এটাতে নার্ভ প্যারালিসিস হয়, একটা ইমিউনোলজিক্যাল প্রবলেম হয়।
আচ্ছা,
সাধারণভাবে যেটা বলা হয় যে কিছু ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশান হয় এবং সেটাতে ওই কমন যেসব বাচ্চাদের প্রবলেম হয়, সর্দি কাশি হলো বা ডায়রিয়া হলো, এবার তারপরে ওই কারুর কারুর হয়, এটা রেয়ার হয়, যে তার একটা অটো ইমিউন প্রবলেম হয়ে নার্ভ এফেক্ট করে এবং কারুর বেশিরভাগ ক্ষেত্রেই পেরিফেরাল নার্ভ, মানে হয়তো পা বা হাতের নার্ভটা এফেক্ট করে। এর ক্ষেত্রে কি হচ্ছে, ওই cervical brachial nerve effect করেছে, ওর গলার যে ইয়েটা মানে খাদ্যনালী এবং তারপরে শ্বাসনালীও এফেক্ট করেছে।
কি থেকে এফেক্ট করলো এটা?
সেখানে নার্ভ প্যারালিসিস হয়ে গেছে, তখন মাসেল কাজ করছে না।
কি থেকে, কি রোগ বলে এটাকে?
গুলেনবেরি সিনড্রোম,
গুলেনবেরি syndrome, GB syndrome, GB syndrome কি বাচ্চাদের ক্ষেত্রে কি এটা হচ্ছে?
GB syndrome, হ্যাঁ। মানে এটা একটা এফেক্ট।
বাচ্চাদের ক্ষেত্রে এটা খুব বেশি,
মানে বাচ্চা কেন, বাচ্চা বড় সবারই হতে পারে। হ্যাঁ,
মানে কি প্রতিকার কি?
এর প্রতিকার তো সাধারণভাবে তো এও তো সঙ্গে সঙ্গে চিকিৎসা করেছে, তারাও অ্যাক্টিভলি কোনো কিছু হলেই এখানে ভালো ডাক্তার মানে চাইল্ড স্পেশালিস্টকে দেখাতো এবং যথেষ্ট বাচ্চাটা সুস্থ বাচ্চা ছিল। কিন্তু এই ক্ষেত্রে আর প্রতিকার কি বলবো, যে আমরা সবসময় চেষ্টা করব যে এরকম ডায়রিয়া বা ARI হলে সঙ্গে সঙ্গে যত শীঘ্রই সম্ভব আমরা আমাদের স্বাস্থ্যকেন্দ্র বা ডাক্তারদের কাছে নিয়ে যাব, চিকিৎসা করাবো। এবং যদি এখন যেটা যেহেতু এরকম কিছু কেস দেখা যাচ্ছে, আমাদেরকে সতর্ক থাকতে হবে যে যদি কোনো হাত পা নাড়াতে বা জয়েন্ট নাড়াতে অসুবিধে হচ্ছে বা এরকম খেতে অসুবিধে হচ্ছে, মানে নার্ভ প্যারালিসিস হচ্ছে বা উইকনেস হচ্ছে, এরকম যদি কিছু মনে হয় সঙ্গে সঙ্গে মানে আমাদের হাসপাতালে দরকার হলে ভর্তি হতে হবে, আগে দেখাতে হবে।
হাসপাতালে অ্যাডমিট হবে। আপনার নাম? ডাক্তারবাবু, আপনার নাম?
আমি ডক্টর আশিস চক্রবর্তী, হ্যাঁ, মেডিকেল অফিসার, ভাটপাড়া মিউনিসিপ্যালিটি।
মেডিকেল অফিসার।
কোনো বয়সে যে কোনো অসুখ হলে ইমিডিয়েট ডাক্তার দেখাতে হবে, ফলো আপে থাকতে হবে। আর রেফার করলে ইমিডিয়েট আমরা যেখানে বলবো ভর্তি হতে, ভর্তি করতে হবে। মানে সাবধান, মানে খুব অ্যালার্ট থাকতে হবে, অ্যালার্টনেসটা থাকলেই কিন্তু আমরা এই জিবি সিনড্রোমে 100 জনের জিবি সিনড্রোম হলে আমরা 99 জনকে বাঁচাতে পারি।
যদি ধরা পড়ে
একটাই ফ্যাটালিটি হয়, মানে ফ্যাটালিটিটা খুব বেশি নয়, খুব কম, কিন্তু হয়। এটা আমরা তো না করতে পারি না, কিন্তু হয় তো খুব সামান্য হয়, মানে 1%, 100 পেশেন্টের হলে হয়তো একটা পেশেন্ট আমরা হারিয়ে দিই, কিন্তু 99টা পেশেন্ট ঠিক ঠিক টাইমে ভর্তি হয়ে চিকিৎসা পেলে ফিরে আসে। এইটা বাচ্চা বড় যে কোনো বয়সে হতে পারে, মানে জিবি সিনড্রোমটা কোনো এজ স্পেসিফিক কিছু নয়, যে কোনো এজে হতে পারে। আর ইনফেকশানটা ইউজুয়ালি যখন অসুবিধে হয় তখন কিন্তু ইনফেকশান থাকে না, ইনফেকশানটা অনেক আগে হয়ে থাকে, ধরুন 1 মাস আগে হয়েছে, কিন্তু পরে ওই ইমিউনোলজিক্যাল, মানে এটা অ্যাকচুয়ালি অটোনমিক নার্ভাস সিস্টেমের ডিজিজ, মানে ইনফেকশান আগে হয়েছে, তার ফলে তার ইমিউনোলজিক্যাল কোনো অসুবিধে হয়েছে, তার জন্যে কিন্তু নার্ভের এফেক্টটা হয়।
এই বাচ্চাদের ক্ষেত্রে তাই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, তাই হয়েছে, হিস্ট্রিতে আমরা তাই পাচ্ছি। আর এখানে একটা স্পেশাল এই মানে ল্যারিঞ্জিয়াল ফ্যারেঞ্জিয়াল নার্ভের প্যারালিসিস হয়েছিল।
নার্ভে, মানে ফ্যারেঞ্জাইটিস যেটা
হ্যাঁ, নার্ভের প্যারালিসিস হয়েছে। হ্যাঁ হ্যাঁ, না ফ্যারেঞ্জাইটিস তো ইনফেকশান হয়ে গেল, ইনফেকশান না, প্যারালিসিস হয়েছে।
নার্ভ প্যারালাইজ।
হ্যাঁ, নার্ভের প্যারালিসিস হয়েছে।
আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম ডক্টর PK Sharma, আমি ভাটপাড়া পৌরসভার হেলথ অফিসার।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.